হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে ও আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব জালি দিয়ে গরুর মাংস রান্না। তা এখন আমি ছাদে আসছি, জালি পেরে নিব গাছ থেকে। দেখুন মাশাআল্লাহ কি সুন্দর ছাদে জালি গাছ হয়েছে। তো যে দেখুন অনেক কচি কচি জালি আসছে গাছে। এই যে তো এখন আমি গাছ থেকে জালি পেরে নিব। এই যে একটা আসছে দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখুন ছাদে জালি গাছ দিয়ে ভরে গেছে, কত ফুল আসছে। গাছ থেকে শাকসবজি খাওয়ার মজাই আলাদা, যদি থাকে নিজের আরো নিজের ছাদে বা নিজের বাগানে। এই যে এদিকেও আছে। এই যে দেখুন বৃষ্টিতে ছাদ কি পিছলা হয়েছে, ছাদের অবস্থা একবারে ভয়াবহ। ছাগল উঠছে ছাদে।
ও তাহলে এখানে বইতে পারেন না।
এই যে এখন আমি জালিটা কেটে নিব। বিসমিল্লাহ, ভেঙে গেল। এই যে হ্যাঁ, খালি লেবু আর লেবু। এদিকে ওঠো। গাইস, এই যে আমি এখন চুলা থেকে ছাইগুলো উঠাই নিব। গাইস, এখন আমি রান্না করব, তার জন্য পেঁয়াজ মরিচ কেটে কুটে রেডি করে নিব সব। আপনারা আমাদের সাথেই থাকুন।
আজকে কি দিয়া কি রান্না হবে?
আজকে রান্না হবে জালি দিয়া গরুর মাংস দিয়া। আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
জালি দিয়ে গরুর মাংস দিয়ে কেউ খাইছেন কিনা কমেন্টে জানিয়ে যাবেন।
আম্মু, তুমি কি রান্না করছো? পোলাও। কোথায় তোমার চুলা? কোথায়? কোথায় তোমার পোলাও? কোথায়? তা রান্না করো, কিভাবে রান্না করে আমাদেরকে দেখাও, দেখাও তো। রান্না করো, রান্না করো, আমাদেরকে দেখাও কিভাবে রান্না করতে হয়। করছো মুরগির গোস্ত কোথায় তোমার?
এই যে এটা পোলাও আর এটা মুরগির গোশত।
কোনটা মুরগির গোস্ত? এটা তো খালি দেখতে পাচ্ছি আমরা। আম্মু, তুমি দর্শকদের কিছু বলো।
হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আমি ভালো আছি।
বলো,
আমাকে লাইক করে দেবেন।
তোমার লাইক করে দিব। ঠিক আছে। আপনি কি খাচ্ছেন?
বিস্কুট বল, বিস্কুট খাচ্ছি।
কি খাচ্ছেন আপনি? বিস্কুট খাচ্ছেন। আজকে তাহলে রান্না হইতাছে জালি দিয়া গরুর গোস্ত।
আমার পেঁয়াজ কাটা শেষ, এখন মরিচটা কেটে নিব। তো এই যে আমার পেঁয়াজ মরিচ কাটা শেষ, এখন মাংসটা কেটে নিব। আপনারা তো দেখলেন যে গাছ থেকে জালি পেড়ে নিয়ে আসলাম, তা আমার শাশুড়ি আম্মা এখন কেটে দিচ্ছে জালিটা। স্কিপ না করে পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আপনারা জালি দিয়ে গরুর মাংস একদিন খেয়ে দেখবেন, অনেক মজা লাগে। এই যে দেখুন সবকিছু কেটে কেটে রেডি করে চুলার পরে চলে আসছি। এখন আমি চুলাটা ধরিয়ে নেব। চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি, এখন চুলাটা জ্বালাবো। আমার কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেলটা দিয়ে দিব, পেঁয়াজটা দিয়ে দিব। পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। এখন লবণ দিয়ে দিব পরিমাণ মতো। এখন হলুদ দিয়ে দিব, মরিচের গুঁড়া দিয়ে দিব, রসুন দিয়ে দিব এক চামচ রসুন বাটা, একটু আদা দিয়ে দিব, একটু রসুনও আছে।
এক চামচ জিরার গুঁড়া দিয়ে দিব, বাটা জিরাটা। এখন এই যে দারুচিনি, এলাচ, তেজপাতা সব একসাথে দিয়ে দিব। এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। গাইস, আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি মাংসটা ঢেলে দিব। চোখ জ্বলতেছে। মাংসটা একটু কষিয়ে নিব, এখন ঢেকে দিব।
করেছেন। কতই না বরকতময় সেই মহান রব্বুল আলামিন, যার হাতে এই পশু পাখি, মানব দানব, গাছ গাছালি, পাখ পাখালি, নদী নালা আগেও ছিল, আখিরও আমার এই পৃথিবীর সমস্ত রাজত্ব একমাত্র আমি আল্লাহ তাআলার। পৃথিবীর এই একচ্ছত্র মালিক।
গরু গোস্ত কষানো শেষ, এখন আমরা চাল কদু দিয়ে দিব। আমার তো দেখেনি, চাল কদু দিয়ে এখন আবার গরু গোস্তটা একটু কষায় নিব। কষায় নিয়ে আমরা সামান্য একটু পানি দিব। আপনারা এই পর্যন্ত আমাদের সাথেই থাকুন, দেখুন গরু গোস্ত দিয়ে চাল কদু।
বাবা কই গেছিলা? হ্যাঁ, একটা সালাম দিয়ে দাও বউ, একটা সালাম দিয়ে দাও, সালাম দাও একটা, বলো আসসালামু আলাইকুম। কোথায় গেছিলা? হ্যাঁ, নামাজ পড়তে? এখানে আসো, কাছে কাছে আসো, বলো কোথায় গেছিলা?
নামাজ পড়তে।
নামাজ পড়তে? আচ্ছা।
এই বাইরের থেকে ধরো, বাইরের থেকে কই যাও?
মেয়ে কই যাও?
কই চাচা?
হ্যাঁ,
আমি তো চলছি, আপনি বাকি ছিলেন।
আমরা আসলাম নামাজ পড়ে, এখন খাওয়া দাওয়া করবো।
এই যে আমাদের একমাত্র দুলা ভাই, আপনারা সবাই দেখেন।
নামাজ পড়তে গেছিলাম ভাই।
মাংস কষানো শেষ, এখন আমি একটু ঝোলের পানি সামান্য একটু দিব, কারণ হয়ে গেছে আমাদের তরকারি হয়ে গেছে, আর দেওয়া লাগবে না।
হ্যাঁ
এখন আমি 5 মিনিট জাল করে নামায় নেব। আমার গোস্ত তরকারি হয়ে গেছে।
গাইস, আমাদের তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আপনাদের যদি আমাদের ভিডিওটা কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং একটা সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশেই থাকবেন।
কেমন হয়েছে আপনারা দেখেন।
চাল কুমড়া দিয়ে গরুর গোস আপনারাও খাই দেখেন, আমাদের কাছে অনেক ভালো হয়েছে।
আমাদের ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর এতক্ষণ পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।